উনি সিনিয়র নয় তো থাপড়াইতাম যে একেবারে।
সিনিয়র না হলে জয়কে তাফরাতাম, বললেন অভিনেত্রী মিষ্টি জান্নাত। সম্প্রতি এক সাক্ষাৎকারে তরুণ প্রজন্মের আরেক নতুন অভিনেত্রী মিষ্টি জান্নাত, তিনি উপস্থাপক, সাংবাদিক, অভিনেতা জয় চৌধুরীকে নিয়ে এমন বিস্ফোরক মন্তব্য করেছেন যা নেট দুনিয়া তুলপাড় হয়েছে এবং সেই নিউজগুলো টপ অব the কান্ট্রিতে পরিণত হতে যাচ্ছে। অ্যাকচুয়ালি কেন অভিনেত্রী অভিনেতা জয় চৌধুরীকে তিনি এমন কথা বললেন, চলুন আমরা জেনে নেই কেন জয়কে তিনি সিনিয়র না হলে তাফরাতেন, তার বিস্তারিত ভিডিওটা আমরা একটু শুনি। বিষয়টা হলো মূলত সম্প্রতি একটি গুঞ্জন ছড়িয়ে পড়েছে যে সাকিব খানকে বিয়ে করতে চলেছেন মিষ্টি জান্নাত। সাকিব এবং মিষ্টির বিয়ের সেই গুঞ্জনে যোগ দিয়েছেন অভিনেতা এবং উপস্থাপক শাহরিয়ার নাজিম জয়। সম্প্রতি মিষ্টি জান্নাতকে নিয়ে তিনি বলেছেন, ওই মেয়ে ভাইরাল হতেই সাকিবকে জড়িয়ে এসব কথা বলেছেন। সাকিব খানের সঙ্গে বিয়ে হলেও সেটা টিকবে না। বিষয়টি নিয়ে খুব প্রকাশ করেছেন অভিনেত্রী মিষ্টি জান্নাত। তিনি বলেছেন, শাহরিয়ার নাজিম জয় তাকে খুব ভালোভাবেই চেনেন, তবুও না চেনার অভিনয় কেন করেছেন? এই অভিনেত্রী বলেন, জয় ভাইয়াকে দেখলাম, সে বলেছে ওই যে একটা মেয়ে সাকিব খানকে নিয়ে ভাইরাল হতে চান, যিনি আমাকে প্রতিনিয়ত দেখেন। সম্প্রতি একটি সাক্ষাৎকারও দিয়েছি ওনার সঙ্গে, তাহলে উনি আমার নামটা ধরে বলতে পারতেন। মিষ্টি জান্নাত তিনি ডাক্তারের পাশাপাশি একজন অভিনেত্রী। তাদের বিয়ে হলেও সেটা টিকবে না, এটা উনি কিভাবে জানলো, কিভাবে বলল, এটা আমার প্রশ্ন। মিষ্টি জান্নাত বলেন, সে আমাকে চেনে, গত পরশুদিন আমাকে টেক্সট করে বলেছে, মিষ্টি কোথায় আছো, চলো লং ড্রাইভে যাই। অথচ এমন একটা ভাব নিল সে আমাকে চেনে নেয় না। অভিনেত্রীর দাবি, জয় তাকে প্রায়শই মেসেজ দেন, আসলে একসঙ্গে বসে কফি খান, তবু তাকে না চেনার বান করেছেন জয়। মিষ্টি জান্নাত বলেন, সে বলল ওই যে একটা মেয়ে, এটা কেন বলবে, আমি কষ্ট পেয়েছি। যদি সে সিনিয়র না হতেন তাহলে তাকে আমি তাফরাতাম। অনেকেই হয়তো জানেন যে ঢাকাই সিনেমার পরিচিত মুখ মিষ্টি জান্নাত 2014 সালে লাভ স্টেশন সিনেমার মাধ্যমে রূপালী পর্দায় পা রাখেন। এরপর নিয়মিতই কাজ করে যাচ্ছেন। অভিনেত্রী পরিচয়ের বাইরে মিষ্টি জান্নাত একজন, আমি আগে বলেছি, দাঁতের ডাক্তার। সাকিব খানের পরিবারও খুঁজছেন একজন ডাক্তার পাত্রীকে। অবশেষে গুঞ্জন ছড়িয়ে পড়েছে যে মিষ্টি জান্নাত তিনি হয়তো সাকিব খানের যোগ্য। তবে এই অভিনেত্রী তিনি বিভিন্ন সাক্ষাৎকারে বলেছেন কোনো ম্যারিড কাউকে তিনি বিয়ে করবেন না। তিনি বলেছেন আনমেরিড কাউকে বিয়ে করবেন এবং তিনি অপু এবং বুবলিকেও নানা পরামর্শ দিয়েছেন, যিনি রাখতে চায় না জোর করে তাদের কাছে থাকার প্রয়োজনও নেই। তিনি আরও বলেছেন, আমাদের সমাজের একটা কালচার হলো যার সঙ্গে বিয়ে হয় তার সঙ্গে সারা জীবন থাকতে হবে। অভিনেত্রী বলেছেন সেটা ভুল ধারণা, মনের মিল হতে হবে, বনিবনা হতে হবে, তবেই সংসার করা সম্ভব। তাই অপু, সাকিব এবং বুবলির প্রসঙ্গে মূলত নাজিম এবং জয়ের সঙ্গে একটি সাক্ষাৎকার হয়, আর সেই সাক্ষাৎকারের মাধ্যমেই মিষ্টি জান্নাত এবং জয়ের একে অপরের এই তর্ক বিতর্ক সৃষ্টি হয়।